প্রতিষ্ঠানের ঠিকানা, প্রতিষ্ঠানের, ও সামনের ক্লাস একটাই আসবো। ঠিকানা একটাই একটাই ক্লাস হবে। আপনাদের অর্থনীতি ম্যাডামের সময় বোধহয় কম হয়, হ্যাঁ?
না ম্যাডাম আসলে দেরি করে এসে।
স্যার, আপনি 12, 12:30টা আসেন, লেকিন ম্যাডাম একটু দেরি করে, আর যদি আপনি তাড়াতাড়ি আসেন তো।
না, আমি একটু দেরি করে আসবো, আমি একটাই আসতে হবে, আমার সময়ের সমস্যা।
নির্দিষ্ট মাইলে কোন দিন আবো?
শুনেন, ডেট টু the প্রতিষ্ঠান প্রধান, প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের ঠিকানা, পরে subject, subject N application
Application for বিষয়।
অ্যাপ্লিকেশন ফর বিষয়। পরে
অনারেবল স্যার।
অনারেবল স্যার, হ্যাঁ, লিখতে পারেন অনারেবল স্যার, শ্রদ্ধেয় স্যার লিখেন না। আই অথবা উই, নিচে দাগ দিয়ে লিখবেন, যেভাবে লিখি এভাবে লিখবেন। Beg most respectfully, respectfully to state that, state that.
I am a student.
বলতে হবে না, আপনি পড়েন ওটা। I am a student অথবা we are the students অথবা I am a citizen বা ইনহেবিটেন্ট, যেটা প্রশ্ন থাকবো ইনহেবিটেন্ট, অথবা we are the citizens অথবা বা inhabitants, inhabitants of your area অথবা কলেজ। আপনারা যেহেতু কলেজে পড়েন, কলেজ লিখবেন, অফ your college. এলাকাতে লিখলে, চেয়ারম্যানের কাছে লিখলে এরিয়া লিখবেন। লেখছেন?
We want to inform you about বিষয় করেন।
স্যার, you রইব না নাকি ইউ ওই যে about.
We want to inform you about বিষয় ঠিকই আছে, ঠিক করেন আপনারটা ঠিক না থাকলে। প্রদত্ত বিষয় সম্পর্কে বানিয়ে লিখতে হবে, বানিয়ে লিখতে হবে না অথবা অথবা পার্সন পরিবর্তন করে লেখা যাবে, পার্সন পরিবর্তন করে প্রশ্ন হতেও লেখা যায়, লেখা যায়। That is why, that is why বিষয় 10 নম্বর একদম ক্লিয়ার হওয়ার কথা
স্যার একটু শেষ।
দিতেছি। Very essential, essential for me অথবা আস, ভেরি সন। লেখেন এটুকু,
স্যার, ইনহেবিট অর্থ কি?
লেখা শেষ,
হ্যাবিটেট।
বলে দিতেছি বাংলা সহ, লেখা শেষ করেন।
স্যার,
শেষ হয়েছে? শেষ না হলে পরে শেষ করেন, আগে দেখেন ডেট, আপনি এখানে তারিখ দিবেন, তারিখ দিয়া কমা দিয়ে দিবেন। মনে করেন আজকে কয় তারিখ?
7টা।
7 তারিখ।
7 কি? 7 মে 24।
5।
আচ্ছা, আর ডেট তারিখ, টু, টু শব্দ অর্থ কি? টু শব্দ অর্থ কি? বরাবর, এখানে বরাবর অথবা পর্যন্ত। টু শব্দের একাধিক অর্থ আছে। টু শব্দ অর্থ তে, রো, জন্য, আ, ইয়া, দিকে, কাছে, নিকটে, পর্যন্ত, বরাবর, যে কারণে। তাহলে ডেট তারিখ, টু পর্যন্ত, কোন পর্যন্ত? দা প্রতিষ্ঠান প্রধান। প্রতিষ্ঠান প্রধান বলতে আপনি যদি প্রিন্সিপাল কাছে লেখেন, লিখবেন দা প্রিন্সিপাল। যদি টিএনওর কাছে লিখবেন দা টিএনও, থানা নির্বাহী অফিসার। যদি ডিসির কাছে লেখেন ডিস্ট্রিক্ট কমিশনার লিখে দিবেন। হ্যাঁ, এবার লিখে দিন। চেয়ারম্যানের কাছে টু the chairman, প্রতিষ্ঠানের প্রধান। আমরা চেয়ারম্যান, এটা যে তার প্রধান ঠিকানা, প্রতিষ্ঠানের প্রধান ঠিকানার নাম কোন প্রতিষ্ঠানের বলেন? ইউনিয়ন পরিষদ দেন, 7 নং বাক্তা ইউনিয়ন পরিষদ অথবা উপজেলা পরিষদ, ফুলবাড়িয়া উপজেলা পরিষদ। প্রতিষ্ঠানের ঠিকানা ফুলবাড়িয়া ময়মনসিংহ, এটাই প্রতিষ্ঠানের ঠিকানা। বুঝলেন না আমার কথা?
জি স্যার।
আচ্ছা, সাবজেক্ট বিষয়, অ্যান অ্যাপ্লিকেশন একটা দরখাস্ত, ফর বিষয়, বিষয় লিখে দেন, an application for helping from the poor fund, দরিদ্র তহবিল থেকে সাহায্যের জন্য আবেদন, অথবা আপনি যেটা আসবে, an application for repairing a culvert, একটা কালভার্ট মেরামতের জন্য আবেদন। পরে অনারেবল স্যার, শ্রদ্ধেয় sir, I beg most respectfully, আইটা কোন সময় দিবেন? যদি কোনো কিছু একা একা লিখতে হয়, যেমন ফুল ফ্রি স্টুডেন্টশিপ, বিনা বেতনে ছাত্রত্ব, এটা স্কুলে কলেজে সবাইকে বিনা বেতনে ছাত্রত্ব দিবে?
না না।
হ্যাঁ, তাহলে এটা আপনাকে একা দিবে। সবাই বিনা বেতনে ছাত্র দিলে কলেজ চলবে? তাহলে এটা আপনি দেখবেন। তাহলে এখানে কি লিখবেন? যদি এটা হয় তখন দিবেন আই।
I একের অধিক বুঝাইলে
যদি write an application to the principal of your college for setting up a computer club, একটা কম্পিউটার ক্লাব স্থাপনের জন্য কি আবেদন, তাহলে আপনি কি করবেন?
We.
হ্যাঁ, তাহলে তখন দিবেন উই, সবাই দরকার। আচ্ছা, I beg আমি প্রার্থনা করি, মোস্ট রেসপেক্টফুলি অধিক শ্রদ্ধার সাথে, টু স্টেট অর্থ এই জন্য, এটা একটি ফ্রেজ, এই জন্য। I beg আমি প্রার্থনা করি, we beg আমরা প্রার্থনা করি, মোস্ট রেসপেক্টফুলি অধিক শ্রদ্ধার সাথে, টু স্টেট এই জন্য, দ্যাট যে I am a student, আমি একজন ছাত্র, এলকা লিখলে এটা লিখবেন, কলেজে লিখলে। পরে we are the students, কলেজে সবাই মিলে যদি লেখেন তাহলে আমরা হলাম ছাত্রছাত্রী। I am a citizen, আমি একজন নাগরিক, অথবা ইনহেবিটেন্ট, ইনহেবিটেন্ট শব্দ অর্থ বাসিন্দা। প্রশ্নের মধ্যে ইনহেবিটেন্ট থাকলে আপনার সিটিজেন লেখা দরকার নাই, ইনহেবিটেন্ট লিখবেন। প্রশ্নের মধ্যে সিটিজেন থাকলে ইনহেবিটেন্ট লেখা দরকার নাই, সিটিজেন লিখবেন, বুঝছেন নাকি? আর ইনহেবিটেন্ট লিখলে এ হইতো না, এন হয়ে যাবে, এটা বুঝেন তো। We are the citizens, আমরা হলাম নাগরিক, অথবা we are the inhabitants, একসাথে হবে, আমরা হলাম বাসিন্দা। অফ your college, আপনার কলেজের। আর অফ your area কোন সময় দিবেন? আপনার এলাকার, এটা কোন সময় দিবেন? চেয়ারম্যান, এসি, ডিসি, এগুলোতে লিখলে হ্যাঁ এটা লিখবেন। We want to inform you, we want আমরা চাই, টু ইনফর্ম জানাতে, ইউ আপনাকে, অ্যাবাউট সম্পর্কে, বিষয় কি সম্পর্কে জানাতে চান ওই বিষয়টা লিখে দিবেন। মানে পদ্য বিষয় সম্পর্কে পারলে আপনি বানিয়ে লিখবেন, না পারলে প্রশ্ন পরিবর্তন করে লেখা যায়, এটা আমি পরে বুঝাইতেছি এক্সট্রা করে। না না, that is এই এজন্য setting up a computer club, একটা কম্পিউটার ক্লাব স্থাপন করা is very essential, খুবই গুরুত্বপূর্ণ, ফর আস আমাদের জন্য, ফর মি আমার জন্য, একজন হলে মি দিবেন ভেরি সুন, খুব শীঘ্রই। বুঝছেন নাকি এটুকু? এটুকুর মধ্যে কোনো সমস্যা আছে? কারো কোনো শব্দের অর্থ বাজে এখানে?
আচ্ছা থাক, তারপরে লেখেন, তারপরে অংশ আই অথবা কি we therefore pray and hope that, pray প্রার্থনা করি, হোপ আশা করি, দ্যাট যে, হ্যাঁ, we therefore আমরা এই জন্য প্রে প্রার্থনা করি, এন্ড হোপ that এবং আশা করি যে, ইউ আপনি, উড বি হবেন, উড বি হবেন, কাইন্ড দয়ালু, এনাফ যথেষ্ট, টু গ্র্যান্ট মঞ্জুর করতে, মাই প্রেয়ার, মাই অথবা কি, মাই অথবা কি হবে এখানে বলেন? মাই অথবা আওয়ার হইতো না, our prayer. I therefore, we therefore pray and hope that you will be kind enough to grant my prayer অথবা our prayer.
Sir তিন পরে কি লেখছে?
Prayer and বোঝা যায় না লেখা?
স্যার একটু কই যে ক্লিনটার পরে।
AND বলতেছি, and oblige thereby, OBLI oblige thereby। কোনটা স্যার আবার বলেন, কোনটা যেন?
স্যার যে ক্লিনটার পরে
গ্র্যান্ট
বাই বি ক্লিন, ওই যে বি ক্লিন।
মাই, ওটা আওয়ার অবলিক দিয়ে লিখছি, মাই অবলিক আওয়ার, এটা মাই অবলিক আওয়ার।
না স্যার ওনো না, ওই যে বি বি ই পরে।
কাইন্ড এনাফ, এটা উচ্চারণটা হলো এনাফ, যথেষ্ট, এনাফ যথেষ্ট, অবলাইজ দেবে, দিয়ে দিলাম। পরে এই অংশটা আপনি ভালো করে মনে রাখবেন, সেটা হলো your I remain sir, I অথবা we remain sir your most obedient student অথবা পিপিল অথবা স্টুডেন্টস, DNTS students, পরে হলো সিটিজেন, সিটিজেন অথবা citizens, student student citizen citizen.
Sir Application ঢুকাবো পৃষ্ঠা যাওয়া যাব না।
হ্যাঁ
মনে করেন স্যার পরীক্ষার সময় এরকম খাতায় ঢুকাবো পৃষ্ঠা যাওয়া যাব না।
হ্যাঁ
বিভিন্ন।
এক পৃষ্ঠা লিখবেন, দুই পৃষ্ঠা দেন না, এক পৃষ্ঠা লিখবেন, বুঝছেন?
স্যার, এত রাত।
আর দরকার আমি বুঝাইতেছি। স্টুডেন্টস, সিটিজেন, সিটিজেন্স, পরে হলো সিটিজেন, এটা ইনহেবিটেন্ট লেখেন, ইনহেবিটেন্ট। এটা হলো সিটিজেন্স, সিটিজেন্স, আর এটা হলো ইনহেবিটেন্টস। এখন শুনেন, এইখানে কি লিখবেন? যদি এটা আসে তাহলে লিখবেন নেম, নেম, নাম লিখলেন, ক্লাস, ক্লাস লিখলেন, রোল, রোল লিখলেন, রোল গ্রুপ, গ্রুপ লিখলেন, শেষ। পরে এইটা যদি আসে তাহলে আপনি লিখে দিয়ে দেবেন the students of কলেজের নাম, কলেজের কি নাম। এটা যদি আসে আপনি লিখবেন নেম, নাম, ফাদার্স নেম, মানে সবই তো না, যেটা আসবে ওইটা হবে, বুঝেন তো? বুঝেন নাই? ফাদার্স নেম। সামনের ক্লাসতে যারা আসবেন না এদের 50 টাকা করে জরিমানা, বুঝছেন? যেটি আসবেন ওটা বলে দেবেন, জরিমানা, জরিমানা, মারামারি নেই, মানুষ বলে মারা যেত না।
মাথা না স্যার, আসলে ঠিক কথা কইছি।
Name, father's name,
sir, আল্লাহ আল্লাহ আরো অনেক বছর বাঁচাই রাখুন।
mother's name,
মারলে বলতে
name, father's name, mother's name,
হুঁশিয়ার আছে।
national ID number, handphone, hand.
আমাকে তো
এই যে শুনেন, আর যদি এটা থাকে the citizen, citizens অথবা ইনহেবিটেন্টস, ইনহেবিটেন্টস অফ এলাকার নাম, আটলো না, নিচে লিখলাম এলাকার নাম দিয়ে দিবেন। এখন শুনেন, যদি বিশেষ, শুনেন, যদি কারো পক্ষে লেখা হয়, যদি কারো পক্ষে লেখা হয়, পক্ষে লেখা হয়, তবে ঠিকানা দেওয়ার আগে, ঠিকানা দেওয়ার আগে, ঠিকানা বুঝছেন তো কোন ঠিকানা দেওয়ার আগে, ওই যে নেম ক্লাস রুল গ্রুপ লিখে দিলাম না, এটার আগে এটা লিখে দিবেন on the behalf of, on the behalf of, যাদের ঠিকানা দিবেন তাদের নাম এখানে লিখে দিবেন।
স্যার।
On the behalf of students, ছাত্রছাত্রীদের পক্ষে, on the behalf of inhabitants, বাসিন্দাদের পক্ষে। এই তো হয়ে গেল, বুঝছেন? দেখেন আমি একবার পড়ি, পরে এটুকু লিখলাম না, পরে এটুকু লিখলাম না। আই আমি, উই আমরা, দেওয়ার পরের জন্য প্রে প্রার্থনা করি, অ্যান্ড হোপ এবং আশা করি, দ্যাট যে ইউ আপনি, উড বি হবেন, কাইন্ড দয়ালু, আপনি হবেন দয়ালু, এনাফ যথেষ্ট, টু গ্র্যান্ট মঞ্জুর করতে, আওয়ার প্রেয়ার আমাদের আবেদন, আমাদের মাই প্রেয়ার আমার আবেদন, অ্যান্ড অবলাইজ এবং বিবেচনা করবেন, দেয়ার বাই এই বিষয়ে। We remember sir, আমরা আপনাকে স্মরণ করি স্যার। কি জন্য স্মরণ করি? কি জন্য? যা চাইছি এর জন্য, বুঝেন না? এনে স্যারের স্মরণ করা মানে কি? স্যারের যা চাইছি তার জন্য স্মরণ করা, বুঝছেন? যে জন্য আবেদন দিচ্ছি সেজন্য। Your most obedient student, আপনার অধিক বাধ্যগত ছাত্র, নেম ক্লাস রুল দিয়ে দিবেন। এই যদি মানে আপনি একা করে যদি কোনো কিছু লেখেন তখন এটা লিখবেন your most obedient students. যদি এটা থাকে তাহলে এর নিচে খালি এই লাইনটা লিখে দিতে হবে, the students of Shapla Girls High School and College. আচ্ছা, যদি মানে চেয়ারম্যান কিংবা ওই মানে সামাজিক প্রতিষ্ঠানের প্রধানের কাছে যদি লেখেন কোনোটায়, মানে স্কুল কলেজ বাদে, তখন লিখবেন name, father's name, mother's name, national ID number. আপনার তো ন্যাশনাল আইডি নাম্বার নাই, আছে?
না।
তাহলে এই যে আরেকটা জানি কি কয়,
স্যার।
আপনার দেওয়া দরকার নেই, আপনি এটা দিয়ে দেন, এগুলো সমস্যা নেই। এগুলো তো আপনি পরীক্ষার জন্য লিখতেছেন। এখানে নাম্বার দিবেন 01 লিখে না, পরে ক্রস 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 দিয়ে দিবেন, নাম্বার দিবেন না, একটা ডাইরেক্ট নাম্বার দিবেন না, কারণ অনেক স্যার বিরক্ত হয়। স্যারের বিরক্ত করা আমাদের উদ্দেশ্য নয়। হ্যাঁ, your most obedient inhabitants, the inhabitants of এলাকার নাম দিয়ে দিবেন সে। আচ্ছা, কারো কোনো প্রবলেম আছে? কোনো সমস্যা আছে? Okay, thank you.